এখানে এসেছি বাংলাদেশ হাইকমিশন আবিদা ইসলামের প্রত্যাহারের দাবিতে। কারণ আবিদা ইসলাম শেখ হাসিনার দোসর ছিল। আবিদা ইসলাম আওয়ামী লীগের ডাইরেক্টলি প্রোগ্রামে ইনভলভ ছিল এবং আওয়ামী লীগের সাথে ওনার যে সম্পর্ক ছিল সেই রিলেটেড আমরা কিছু ডকুমেন্ট আপনাদের কাছে দিয়েছিলাম অনেক আগেই। কিন্তু বিগত দিন থেকে যখন আবিদা ইসলাম এই যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনে রিক্রুট হয়েছেন, তখন থেকে আমাদের যে শঙ্কা ছিল, আবিদা ইসলাম এখানে আসার পর থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ মূল্যবোধ যারা আমরা বিশ্বাস করি তাদেরকে উনি ব্যাকসাইডে ফেলে উনাদেরকে যাতে কীরকম এই বাংলাদেশ হাইকমিশন রিলেটেড না রেখে বাংলাদেশের সার্বভৌমত্ব যাতে আমরা রিপ্রেজেন্ট করি, উনাদেরকে যাতে উনি এক পাশে রেখে উনি সেই আওয়ামী লীগের দূষরদেরকে সাথে নিয়ে, যেখানে বিগত দিনে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের নেতা, এমপি, মন্ত্রীরা এই হাইকমিশনারের মাধ্যমে হাজার হাজার বাংলাদেশি কোটি টাকা এই যুক্তরাজ্যে নিয়ে এসেছিল, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার কথা সেই ব্যবস্থাটুকু আবিদা ইসলাম নিচ্ছেন না। এবং উনি প্রশ্নবান যখন আপনারা করেন, সাংবাদিক ভাইরা করেন, আমরা যখন মানবাধিকার কর্মীরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উনাকে জানতে চাই, বলতে চাই, প্রশ্ন করি, উনি প্রশ্নগুলো এড়িয়ে উল্টো আমাদের দিকে প্রশ্ন ছুড়ে দেন।
আপনারা জানেন আমরা গত যখন উনি জয়েন করেছিলেন তখন থেকে আমরা ওনার বিপক্ষে আন্দোলন করছি। আমাদের আন্দোলন করার মূল কারণ হচ্ছে আমরা সবাই এখানে মোটামুটি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং সোশ্যাল মিডিয়া তথা বাংলাদেশের বেশ কয়েকটি জনপ্রিয় সংবাদপত্রের মাধ্যমে জানতে পেরেছি, উনি যখন মেক্সিকোতে ছিলেন তখন শেখ মুজিবের মূর্তি স্থাপন করেছিলেন, উনি যখন কোরিয়াতে ছিলেন তখন শেখ মুজিবের আত্মজীবনীমূলক বই উনি নিজের টাকায় প্রকাশ করেছিলেন এবং উনি যখন ছিলেন তখন সেই দেশের যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের যোদ্ধা ছিলেন ওনাদেরকে পুলিশের মাধ্যমে দৌড়িয়ে দিতে যেতেন। আমাদের বক্তব্য খুবই স্পষ্ট, আমরা বলতে চাই এই আবিদা ইসলাম একজন স্পষ্টতই একজন শেখ হাসিনার দালাল এবং শেখ মুজিব প্রেমী, এবং এটার প্রমাণ আমরা আজকে আপনাদেরকে দিয়েছি এবং আমরা সংবাদ সম্মেলনও দিয়েছি। আমরা বলতে চাই যদি আবিদা ইসলামকে অনতিবিলম্বে প্রত্যাহার না করা হয়, এই যুক্তরাজ্যে যারা আমরা কমিউনিটির ব্যক্তিত্ব রয়েছেন, যারা রাজনৈতিক কর্মী রয়েছেন, যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং যারা মানবাধিকার কর্মী রয়েছেন, আমরা প্রয়োজনে অনশনে যাব। এবং উনি শেখ হাসিনা যে স্টাইলে কথা বলতো ঠিকই সেম স্টাইলে উনি কথা বলেন এবং উনি আমাদেরকে নিয়ে কটূক্তি করেছেন। আমরা বলেছেন আমরা মানবাধিকার কর্মী নাকি এখানে এসেছি কিছু মানুষ যারা নাকি অ্যাসাইলাম সিকার। আমরা বলতে চাই উনি হয়তো আমাদেরকে চিনেন না। আমরা গত 17 বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি এবং আমাদের আন্দোলন যেমন করে হাসিনা বিরোধী ছিল ঠিক সেমন করে আবিদা বিরোধী, কারণ আবিদা হচ্ছেন স্পষ্টতই একজন শেখ হাসিনার চামচা। তিনি শেখ হাসিনার পারপাস সাফ করতে গিয়ে ওনার সবটুকু উজাড় করেছেন। উনি নিজের টাকায়, আমি আগেও বলেছি, শেখ মুজিবের মূর্তি স্থাপন করেছেন। উনি নিজের টাকায় শেখ মুজিবের আপনার বই প্রকাশ করেছেন। এবং আরেকটি জিনিস খুবই ইম্পর্টেন্ট, উনি যখন হাইকমিশনার ছিলেন, উনি আমরা দেখেছি জুমে আওয়ামী লীগের মিটিংয়ে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন মেক্সিকোতে থাকা অবস্থায়। উনি একজন রাষ্ট্রদূত হিসেবে কেমন করে দলীয় কোনো প্রোগ্রামে উনি জয়েন করতে পারেন, এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন।